সবাই বলে আমি নাকি অনেক সুখী মানুষ, আবার কেউ কেউ বলে আমি খুব ভাগ্যবান মানুষ। তারা তো জানে না মনে কত কষ্ট লুকিয়ে হাসি আর বুকের ভেতরে যন্ত্রণাগুলো চাপা রেখে। বিশ্বাস করো, আমার জীবনটা যতটা প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন তোমাকে। নিঃশ্বাস আটকা পড়লে যতটা কষ্ট হয়, বিশ্বাস করো তোমার সাথে কথা না হলে তার থেকে বেশি কষ্ট হয় আমার। তাহলে তুমি বলো, এতটা ভালোবাসার পরও তোমাকে ছাড়া আমি বাঁচি কীভাবে? তুমি ছাড়া আমি একদম শূন্য। পজিটিভ মানুষটার উপর বিরক্ত হইও না, যে আপনার উপর অধিকার দেখায়, আপনাকে নিজের করে রেখে দিতে চায়, এটা ওটা নিষেধ করে, আগলে রাখতে চায়, আপনাকে অন্য কোনো মানুষের সাথে সহজে সহ্য করে না, তাকে রেখে দিন। তার এই জেলাসি স্বভাবটা একটু সহ্য করে নিন, তাকে বুঝিয়ে শুনিয়ে নিজের কাছে রেখে দিন। এইসব ছেড়ে যাওয়ার যুগে, গিরগিটির মতো রং বদলানোর যুগে ওরাই আসল মানুষ যারা আপনাকে শুধু তাদের করে রেখে দিতে চায়। মিষ্টি কথার হাজার লোক পাবেন হয়তো, কিন্তু এমন মানুষ সহজে পাবেন না।